মডেল নাম্বার হচ্ছে পোগো। যারা ক্যারিয়ার মার্কেট সহকারে হোন্ডা রিমের সাইকেল করতেছেন তাদের জন্য অবশ্যই সাইকেলটা খুবই ভালো। তিনটা কালার হয়, তিনটাই জোর। এমনকি ডিজাইনটা দেখেন ভাই, আপনার অস্থির ডিজাইন বানাইছে। এমনকি এর মধ্যে ডিস্ক ব্রেক হবে রাফ ইউজ করার জন্য, বাচ্চাদের চালানো শেখানোর জন্য যদি কোনো হেভি সাইকেল থাকে তাহলে আমাদের বাংলাদেশে মেক এটা ভাই আমার মতো মানুষ চালালেও কিছু করতে পারবে না।
পারবে,
আসলে বছরে চালাবেন বাচ্চা পোলাপান তাও এই সাইকেল কিনতে হবে। গিয়ারওয়ালা সাইকেলে যেরকম ডিজাইন থাকে সেম একই ডিজাইনের মাউন্টেন বাইক কোয়ালিটির করতে হ্যান্ডেল সিট কিন্তু ছোট বড় করতে পারেন, যার যতটুকু প্রয়োজন ছোট বড় করে নেবেন।
সেম হবে।
যারা রিজনেবল প্রাইসে বাচ্চাদের ক্যারিয়ার মাঠগাট সহ সাইকেল চান তার জন্য এই সাইকেলটা খুবই ভালো। ডার্ট ফ্রেম, ঠিক আছে। আপনার সোলেক্সের এটা মডেল নাম্বার হচ্ছে রোড টু। জাম্বুর মধ্যে যারা ক্যারিয়ার মাঠগাটের মধ্যে ডিস্ক ব্রেক আর সকেট জাম্পার করতেছেন তাদের জন্য এই সাইকেলটা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম মাইমুনা সাইকেল স্টোরে। আর এখান থেকে কিন্তু আপনারা ছোট বড় মাঝারি গিয়ার নন গিয়ার সব ধরনের আপডেট মডেলের সাইকেলগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইসে, মানে একদম রিজনেবল প্রাইসে কিন্তু এইসব থেকে আপনারা সাইকেলগুলো পারচেস করতে পারবেন। আর সবসময় মধ্যে কিন্তু আজকের ভিডিওতে আমার সাথে থাকবে সাগর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো সাগর ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মূলত কোন ধরনের সাইকেলের জন্য ভিডিওটা করতেছেন?
ভাই ক্যারিয়ারের মধ্যে মানে প্রিমিয়াম কোয়ালিটি সাইকেল, বিশ ইঞ্চি ভাই, বিশ ইঞ্চি সাইকেল।
আচ্ছা, সাইজটা হবে কত? সব বিশ ইঞ্চি সাইকেল থাকবে আজকের ভিডিওতে। আচ্ছা, আর প্রাইসের কথা যদি বলি সবসময় মতো তো রিজনেবল থাকবে,
আপনার অন্য অন্য জায়গা থেকে খুবই কম দামে পাবেন মাইমুনা সাইকেল, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আর কোয়ালিটিও তো ভালো থাকবে। আচ্ছা, তাহলে কথা আর বাড়াবো না, আজকে কি দিয়ে শুরু করবো বলেন?
আজকে শুরু করবো ভাই ফনিক্স।
অনেক যে না,
এই যে ফনিক্সের এই মডেলটা দেখেন ভাই, কালার কোয়ালিটি আনকমন কালার।
জাস্ট কালারটা দেখেন, মস্তান একটা গ্রাফিক্স,
এটা হলো ফনিক্সের এক্সট্রিম।
এক্সট্রিম না?
এই যে মডেলটা এখানে লেখা থাকে ফনিক্সের এক্সট্রিম, ঠিক আছে।
আচ্ছা, তিনটা ফ্রেম না?
এটা কিন্তু তিনটা ফ্রেম, হ্যাঁ অন্য অন্য সাইকেল থেকে মানে আলাদা করছে ফনিক্স।
হুম,
আর কিন্তু আপনার স্পোকগুলো দেখেন যেমন অ্যাভেলেবেল নর্মাল থাকে, এটা কিন্তু ডাবল স্পোক ব্যবহার হয়।
বাহ, সাইকেলটা যখন চলবে তখন কিন্তু কালারিং মানে চলবে।
হ্যাঁ কালারিং আপনার স্পোক হবে, আপনার এলো রিম পাবেন, আর অরিজিনাল কোম্পানি থেকে যে টায়ার দিচ্ছে ওই টায়ারটাই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর সাথে কিন্তু বাস্কেট পাবেন, রডের বাস্কেট, আপনার খুবই হেভি, যেমন পরে এখানে ভাঙার সম্ভাবনা নাই।
আচ্ছা,
আপনার হ্যান্ডেলও কিন্তু অরিজিনাল ফনিক্স লেখা থাকবে, প্রিন্ট করা, এগুলো কোনো স্টিকার হবে না, প্রিন্ট করা লেখা থাকবে।
অনেক টাকা থাকবে। আচ্ছা
মাউন্টেন বাইক কোয়ালিটি করতে হ্যান্ডেল বলেন আপনার সিট কিন্তু ছোট বড় করতে পারেন, যার যতটুকু প্রয়োজন ছোট বড় করে নিতে পারেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, কালার হবে না এটাতে ভাই?
এটার মধ্যে চারটা কালার হয়, চারটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একটা কালার অলরেডি আমরা দেখাই দিয়েছি, অন্য কালারগুলোর জন্য হোয়াটসঅ্যাপে নক দিব আপনাকে।
অবশ্যই আমাদের তার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। আর এটা কিন্তু ফুল চেন কভার, বাচ্চার জন্য আপনার সেফটি রেখে আপনার ক্যারিয়ার কিন্তু রডের, আপনার খুবই হেভি ক্যারিয়ার, আপনার মানে রাফ ইউজ করার জন্য ফনিক্সের সাইকেলটা বাচ্চার জন্য হ্যাঁ ইজি ডাবল ইউজ করতে পারবেন।
ফুল চেন কভার পেয়ে যাবে। চেন কভারটা কিন্তু সুন্দর লাগতেছে কালারটা। হুম, আচ্ছা, খুব ইজি ইজি ডাবলিংও করতে পারবে। আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা ভাই কোম্পানি থেকে আপনার সাপোর্ট টাকা দিচ্ছেন চাকা সহকারে, আপনার টোটাল কমপ্লিট আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এই সাইকেল।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, প্রাইসটা সব জায়গা থেকে রিজনেবল আছে তো?
ভাই অন্যান্য জায়গা থেকে মানে নতুন দুই হাজার চব্বিশের মাল খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা, ওকে।
তারপর দেখা গেল আপনার অরবিস।
অরবিস না?
হ্যাঁ, যারা রিজনেবল প্রাইসে বাচ্চাদের ক্যারিয়ার মার্কেট সহ সাইকেল চান তার জন্য এই সাইকেলটা খুবই ভালো।
হুম,
আপনার ফ্রেমের ডিজাইনটা আলাদা, অরিজিনাল প্রিন্ট করা থাকবে, প্লাস ফুল চেইন কভার থাকবে।
আচ্ছা, ফুল চেন কভার হবে
আপনার বাচ্চাদের জন্য খুবই সেফটি। আর নাট সিস্টেম দিয়েছে, নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করতে পারবেন, অরিজিনাল কোম্পানির দেওয়া কেনান পাবেন।
না সিস্টেম না? আচ্ছা,
আর সামনে কিন্তু রডের বাস্কেট অবশ্যই থাকবে, যেটা আপনার প্লাস্টিক হবে না, রডের বাস্কেট হবে।
হুম হুম,
আর এই স্পোকগুলো কালার করা থাকবে এবং কি মোটা থাকবে, অন্য অন্য সাইকেল থেকে খুবই মোটা।
মোটা থাকবে।
আর এলো রিম পাবেন, আর টায়ার অরিজিনাল যে কোম্পানি থেকে যেটা এসে ওইটাই পাবেন।
হুম হুম, আচ্ছা,
আর মাউন্টেন বাইক কোয়ালিটি, হ্যান্ডেলের কিন্তু কোম্পানির নামটা লেখা যাচ্ছে।
হ্যান্ডেল কোম্পানির নাম থাকবে।
হ্যাঁ অরিজিনাল। পিছনে একটা সাপোর্ট পেয়ে যাবেন বাচ্চারা যাতে হেলান দিয়ে বসে আরামদায়কভাবে সাইকেলটা ব্যবহার করতে পারে।
আচ্ছা, হুম হুম,
আর ক্যারিয়ারটাও খুবই হেভি, আমরা বাচ্চাদের জন্য খুবই মানে ভালো একটা সাইকেল রাফ ইউজ করার জন্য।
ডাবলিং করলেও লোড নিতে পারবে। আচ্ছা, এটার ভিতরে তো কালার হবে টোটাল চারটা,
এটার ভিতরে ভাই দুইটা কালার, এটা রেড একটা ব্লু কালার।
দুইটা কালার হবে। আচ্ছা, তো আজকের ভিডিওতে প্রাইস কত রাখতেছেন এটা?
এটা মাত্র চাকা সহকারে, এটা হচ্ছে লাইটিং প্লাস রাবার চাকা হবে, সাপোর্ট চাকা ঝুড়ি সহকারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
সাপোর্ট টাকা দিয়ে দিবেন সাথে কত? সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সোলেক্স, বাহ, কালারটা গ্রাফিক্সটা জোস।
তারপরে দেখা হলো সোলেক্স। সোলেক্স আপনার কালারটাও কিন্তু আপনার ডার্ক ফ্রেম, ঠিক আছে।
হুম হুম,
আপনার সোলেক্সের এটা মডেল নাম্বার হচ্ছে রোড টু, আর ফুল চেইন কভার, আপনার টিয়ার চেইন কভার, এটা কিন্তু প্লাস্টিক না, বুলেট হয়ে গেলে ভাঙার সম্ভাবনা নেই।
রোড টু না? আচ্ছা,
এলো রিম পাবেন, মোটা স্পোক পাবেন, হ্যাঁ মোটা স্পোক, আর সাথে তো বাস্কেট থাকবে।
হুম হুম, মোটা স্পোক পাবে,
আর এটা হ্যান্ডেলের সুবিধা হচ্ছে আপনার চাইলে এদিকেও নিতে পারবেন, সামনে আনতে পারবেন, পিছনে নিতে পারবেন, এমনকি বড় ছোট করতে পারবেন।
সামনে বাস্কেট থাকবে। আচ্ছা, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবে।
এটা এটা হ্যান্ডেল যেভাবে খুশি সেভাবে করতে পারবেন।
আচ্ছা,
মানে যাদের বয়স একটু কম, ছয় বছর অথবা ভালো একটা সাইকেল নিতে চাচ্ছেন, তার জন্য এই সোলেক্সটা আপনার খুবই পারফেক্ট। আপনার সিট কিন্তু আপনার ছোট বড় করার যা যতটুকু প্রয়োজন করে নিতে পারবেন, ঠিক আছে।
সিট চাইলে ছোট বড় করতে পারবে। আচ্ছা আচ্ছা,
আপনার ক্যারিয়ারটাও কিন্তু খুবই হেভি ক্যারিয়ার আপনার, ঠিক আছে।
ক্যারিয়ারটা ভালো হয়ে যাচ্ছে। কালার হবে এটার ভিতরে ভাই?
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার, একটা ব্লু কালার, একটা রেড কালার। আর ফ্রেমের গ্যারান্টি পাবেন পাঁচ বছর।
আচ্ছা, পাঁচ বছরের।
হ্যাঁ, যদি জ্বালাই টালাই চুরি করা ভেঙে যায় আপনারা এটা রিটার্ন পাবেন, আমাদের মেমোতে দেখতে হবে।
তো আজকের ভিডিওতে এটার প্রাইস কত দিচ্ছেন?
আজকের ভিডিওতে আপনার সাইডের চাকা সহকারে বাস্কেট তো সাথে আছে, এবং সাইডের লাইটিং প্লাস রাবার চাকাটা দিয়ে দেবো, ওটা সহকারে মাত্র সাত হাজার টাকায় সাইকেলটা হয়ে যাবে, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। ওকে, জাম্বু না?
তারপরে দেখাবো ভাই জাম্বু। হ্যাঁ, জাম্বুর মধ্যে যারা ক্যারিয়ার মাঠঘাটের মধ্যে ডিস্ক ব্রেক আর সকেট জাম্পার খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল জাম্বু আপনার প্রিন্ট করা থাকবে।
হুম হুম,
আর হচ্ছে আপনার বডির ডিজাইনটা দেখেন, মানে বড় সাইকেলের মতো আপনার ফ্রেমের কোয়ালিটিটা বানাইছে, আর হ্যান্ডেলটা বড় সাইকেলের মতো থাকবে অবশ্যই।
আচ্ছা, হুম, সকেট জাম্পার হবে,
আপনার এটা কিন্তু সকেট জাম্পার হবে, ঠিক আছে। হ্যাঁ, সকেট জাম্পার হবে, ডিস্ক ব্রেক হবে। এই সাইডে দেখেন ভাই, ব্রেকটা কিন্তু ডিস্ক থাকবে।
ডিস্ক ব্রেকের ভিতরে পেয়ে যাবে না?
হ্যাঁ, আর যে টায়ার ব্যবহার করছে এটাও কিন্তু অরিজিনাল জাম্বু টায়ার পাবেন, জাম্বু প্রিন্ট করা থাকবে, এমনকি মোটা স্পোক।
জাম্বো লেখা থাকবে। আচ্ছা, মোটা স্পোক হবে।
সচরাচর আপনি চিকন স্পোক পাবেন, কিন্তু এটা মোটা স্পোক ব্যবহার করছে, এটা সহজে ভাঙবে কম, নষ্ট হবে কম।
সবচেয়ে আপডেট কালেকশন,
হ্যাঁ, সবচেয়ে আপডেট। এমনকি পিছনে ক্যারিয়ারটাও ফুল রডের থাকবে, ঠিক আছে।
রডের ক্যারিয়ার পেয়ে যাবে।
আপনার পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি তো অবশ্যই পাবে, এমনকি ফুল চেন কভার সহকারে, ঠিক আছে।
আচ্ছা, হুম
জাম্বু এটার মডেল হচ্ছে জাম্বু ইগল, এমনকি নাট সিস্টেম, আগে যে সাইকেল ব্যবহার করছেন ওইরকম সিস্টেম বিবিসি, নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করে দিতে পারবেন।
জাম্বুই। আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওতে এটার প্রাইস কত দিবেন ভাই?
এই ভিডিওতে আপনার চাকা সহকারে প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় দাম।
আট হাজার পাঁচশো টাকা, সাথে সাপোর্ট চাকা দিয়ে দিবেন,
হ্যাঁ, সাইড আপনার সাপোর্ট চাকাটা থাকবে আপনার lighting plus rubber, lighting plus rubber চাকা।
lighting plus cover. আচ্ছা ওকে,
তারপরে দেখাবো ভাই এভনের ভাই খুবই আনকমন সাইকেল
আমার কাছে গ্রাফিক্সটা জোস লাগতেছে,
ভাই, গ্রাফিক্স ভাই দুইটা তিনটা কালার, তিনটা কালার হয়, তিনটাই জোস।
তিনটাই জোস, অস্থির।
এমনকি ডিজাইনটা দেখেন ভাই, আপনার অস্থির ডিজাইন বানাইছে, এমনকি আমাদের ডিস্ক ব্রেকও পাবেন, ডিস্ক ব্রেকও পাবেন, ঘন স্পোক পাবেন কিন্তু।
ডিস্ক ব্রেকও পাবে। আচ্ছা,
দেখেন স্পোকগুলো আপনার কালারিং স্প্রিং ঘন ঘন থাকবে, আপনার রিমটা পাবেন ডাবল, আপনার সকেট নাম্বারও পাবেন, স্প্রিংও পাবেন, ঠিক আছে।
নন স্পোক। হুম হুম আচ্ছা,
দেখেন স্প্রিংটা খুবই স্মুথ কিন্তু।
জাস্ট দেখেন না, স্মুথ কাজ করতেছে
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই গিয়ার ব্যাংকও পাবেন আপনার নাট সিস্টেম, নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবল ঠিক করে দিতে পারবেন।
না, সিস্টেম হবে। আচ্ছা,
এমনকি সিট যার যতটুকু লাগে বড় ছোট করে নিতে পারবেন, ঠিক আছে।
বড় সড়ো করে নিতে পারবে। আচ্ছা, এটার ভিতরে কালার হবে তিনটা কালার হবে।
এটা কিন্তু কালার হয় তিনটা।
আচ্ছা, প্রাইস কত দিতেছেন আজকের জন্য?
ভাই এই এই সাইকেলের প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা,
তারপরে দেখবো ভাই মেঘনা ভাই, খুবই আকর্ষণীয় সাইকেল, যারা ব্যবহার করছেন তারা তো এটা সম্পর্কে অবশ্যই জানেন।
মেঘনা কোম্পানি না? আচ্ছা
আপনার রাফ ইউজ করার জন্য, বাচ্চাদের চালানো শেখানোর জন্য যদি কোনো হেভি সাইকেল থাকে তাহলে আমাদের বাংলাদেশে মেঘনা।
আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে মেঘনা রেস, ঠিক আছে।
মেঘনা রেঞ্জ, এই যে দেখেন।
হ্যাঁ, সেভেন্টি ওয়ান রেস আপনার লেখা থাকে আপনার বডিতে, আমি দেখাই দিই,
হ্যাঁ, আচ্ছা,
সেভেন্টি ওয়ান মাল আপনার মেঘনা কোম্পানি, ঠিক আছে।
হুম, মেঘনা কোম্পানি।
সাইজে কিন্তু বিশ ইঞ্চিটা লেখাই থাকবে এখানে।
আচ্ছা,
আর আপনার খুবই হেভি, অন্য অন্য সাইকেল থেকে আপনার মাঠ গার্ড পড়বেন, বাকি পার্টস আপনার যেমন কি আপনার টায়ার অরিজিনাল কোম্পানি দেওয়া থাকবে, যেমন হ্যান্ডেল কিন্তু ছোট করে করতে হবে।
সবকিছু মজবুত, ছোট বড় করতে পারবে,
এটা ভাই আমার মতো মানুষ চালালেও কিছু করতে পারবে না, এটা ক্যারিয়ার দিতে ভাই।
এতটা মজবুত। আচ্ছা
দেখেন ভাই ক্যারিয়ার আপনার আশি বছরের চালাবেন বাচ্চা পোলাপান, তাও এই সাইকেল কিছু হবে।
আচ্ছা
খুবই মজবুত, মজবুতের কথা যদি কিছু বলে থাকে তাহলে বাংলাদেশে মেঘনাটা অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো আজকের জন্য এইটার প্রাইস কত থাকবে মেঘনাটা?
আজকের জন্য ভাইয়া এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইস, অন্য জায়গা থেকে খুবই কমে পাচ্ছে।
সাত হাজার টাকা। আচ্ছা
তারপরে ভাই এভনের আর একটা আকর্ষণীয় সাইকেল, যারা ডিস্ক ব্রেকের মধ্যে ক্যারিয়ার মার্কেট খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা অবশ্যই ভালো হবে।
আচ্ছা,
আপনার এটা কিন্তু অরিজিনাল এভনের থাকবে, অরিজিনাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
একদম প্রিন্ট করা থাকবে এবং
হ্যাঁ, অরিজিনাল প্রিন্ট করা থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন না, প্রিন্ট করা থাকবে, ডিসেম্বর না উল্লেখ করা আছে।
আর এর মডেল নাম্বার হচ্ছে এভনের ডিসেম্বর। এই যে মডেলটা এখানে অবশ্যই লেখা থাকবে, মডেল দেখে কিনবেন, কেউ ঠকবেন না। এটা পকেট নাম্বারটা অবশ্যই থাকবে আপনার, খুবই একেবারে ইজি ভাই।
আচ্ছা, সাসপেনশন পেয়ে যাবে। জাস্ট দেখেন না কত দ্রুত পাঞ্চ হচ্ছে,
হ্যাঁ, এটা হলো আপনার ডিস্ক ব্রেক মধ্যে, এই যে ডিস্ক ব্রেকটা দেখাই দেন। আর হচ্ছে আপনার মোটা স্পোক পাবেন আর অ্যালো রিম পাবেন এটার সাথে।
মোটা স্পোকের ভিতরে অ্যালোরিম হবে।
আর হ্যান্ডেল ম্যান্ডেল সব আপনার হ্যান্ডেলটা থাকবে বড় সাইকেলে, মানে গিয়ারওয়ালা সাইকেল যেরকম হ্যান্ডেল ব্যবহার করছে সেম একই রকম হ্যান্ডেল। ক্যারিয়ার মার্কেটের মধ্যে খুবই মানে এটা ভালো সাইকেল আপনার ডিস্ক ব্রেক।
আচ্ছা, আজকে এটার প্রাইস কত থাকবে ভাই?
আজকে এই সাইকেলটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের বডি গ্যারান্টি, বডি গ্যারান্টি সহ আট হাজার পাঁচশো টাকা।
পাঁচ বছর বডি গ্যারান্টি সহ।
তারপরে লাগবে আপলেট, হ্যাঁ আপলেট রিমেক,
আপডেট নিয়ে আসছেন না? রিম্যাক্স
এই যে মডেল কিন্তু লেখা থাকবে রিমেক্স, ঠিক আছে।
লেখা আছে, রিম্যাক্স। আচ্ছা
এটা আপলেটের আপনার অরিজিনাল প্রিন্ট করা থাকবে। এটার ভিতরে দুইটা কালার হয় অ্যাভেলেবেল, আপনার ব্লু কালার রেড কালার, ঠিক আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটাও মাউন্টেন কোয়ালিটি হ্যান্ডেল পেয়ে যাবেন, অরিজিনাল আপলেটের।
আচ্ছা, এই জিনিসটা তো সুন্দর করছে ভাই,
ভাই আপনার গিয়ারওয়ালা সাইকেলে যেরকম ডিজাইন থাকবে সেম একই ডিজাইনের ক্যারিয়ার মার্কেট সহ এই সাইকেলটা বের করতে হবে।
সেম হবে। আচ্ছা আচ্ছা,
আপনি টায়ারটা দেন ভাই, অন্য সাইকেলের তুলনায় অরিজিনাল আপলেটের টায়ার অনেক মোটা টায়ার এটা, ঠিক আছে।
অনেক মোটা। এই যে, হ্যাঁ,
এটা কিন্তু সাথে একটা বাস্কেট থাকবে, আপনার সাইডে কিন্তু সাপোর্ট চাকা অবশ্যই থাকবে, আপনার লাইটিং প্লাস রাবারের চাকাটা।
আচ্ছা, রাবারের চাকা পেয়ে যাবে সাথে।
হ্যাঁ, আর পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন, যদি জ্বালানি লাইট ফুটে বা ভেঙে যায় ওই ক্ষেত্রে এটা রিটার্ন পাবেন।
আচ্ছা, তো প্রাইস কত থাকবে এটা?
এটার প্রাইসটা পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, আপনার দুই বাস্কেট এবং এই চাকা সহ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ভাই তারপরে তো মানে আনকমন কালেকশন নিয়ে আসছেন সাগর ভাই।
ভাই আনকমন সাইকেল, একেবারে মানে নতুন ডিজাইন চলে আসছে অ্যাভনের, এই অ্যাভন মাউন্টেন, অ্যাভন মাউন্টেনের মধ্যে আপনার পেয়ে যাবেন এটাই পোগো।
আচ্ছা, হুম, পগো। আচ্ছা,
এটার মডেল নাম্বার হচ্ছে পোগো। যারা ক্যারিয়ার মার্কেট সহকারে হুন্ডা রিমের সাইকেল করতেছেন তাদের জন্য অবশ্যই সাইকেলটা খুবই ভালো। এটা কিন্তু হুন্ডা রিম, আপনার স্পোক থাকবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম।
হুন্ডা রিমের ভিতরে
আর এটা বেয়ারিং সিস্টেম, হ্যাঁ আপনার সবগুলো বেয়ারিং সিস্টেম এবং ডিস্ক ব্রেক থাকবে, ডিস্ক ব্রেক থাকবে, সকেট জাম্পার থাকবে, ঠিক আছে।
বেয়ারিং সিস্টেম। আচ্ছা, ডিস্ক ব্রেক হয়ে থাকবে, সাসপেনশন থাকবে
হ্যাঁ, সাসপেনশন খুবই ইজি কাজ করবে। আর যে তেল ব্যবহার করছে এটাও কিন্তু আপনার অরিজিনাল অ্যাভনের নাট সিস্টেম, নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করাতে পারবেন।
এবং আচ্ছা,
মানে ক্যারিয়ার তো খুবই হেভি ভাই, হ্যাঁ যার যার যত ওজন আছে ব্যবহার করতে পারবেন।
ক্যারিয়ার পেয়ে যাবেন। আচ্ছা
এবং এই সিট কতটুকু লাগবে আপনাকে ছোটো বড় করে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে এটার প্রাইস থাকবে কত ভাই?
এটার প্রাইসটা রাখবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ক্যারিয়ার মার্কেট সহকারে অ্যাভনের পোগোটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে এই ছিল সাগর ভাই কালেকশন।
আজকে আজকের মধ্যে বেশি কালেকশন নেই, আর এছাড়া আরো নতুন নতুন কালেকশন অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আর যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কন্ট্যাক্ট করবেন।
এর মধ্যে কন্ট্যাক্ট করে অবশ্যই কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।